ডাল দিয়ে ভাজা দিয়ে তো অনেকটা ভাত খেয়ে নিলাম। অনেকটা বলতে কি, প্রথম প্লেটে যেটা দিয়েছিল সেটা খেয়ে নিলাম। তা এক্সট্রা ডাল একটু, ওই এক্সট্রা ভাত একটু নেবো। দাদা একটু ভাত দিও, ভাত দিও। এই চলে এলো ভাত, এক্সট্রা ভাত একটা দাও। তুমি নেবে একটু?
আমাকে একদম অল্প
অল্প বলতে এক প্লেট।
অল্প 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 না, ব্যাস অনেকটা দিয়ে দিয়েছে।
দাও। হ্যাঁ ব্যাস,
রুই মাছের ঝাল, ঝাল একদম লাল লাল, ও গরম করে মানে সদ্য রান্না করেই দিয়েছে রুই মাছটা যেহেতু।
একদম লাল লাল। নমস্কার, আজকে অনেকদিন পরে একটু বাড়ি বাইরে বেরোলাম। এটা হচ্ছে একটু বাঙালি খাওয়া দাওয়া করবো, বাঙালি টেস্টে খাওয়া দাওয়া করবো। ঘরোয়া খাওয়া তো খাওয়া দাওয়া করি, ভালো লাগে, ঘরোয়া খাবারের ওপর তো কোনো খাবার নেই, কিন্তু একটু বাঙালিয়ানা খাওয়া দাওয়া করবো। তা এটা হচ্ছে হাই রোডের পাশে, মানে ধাবা স্টাইলের হাই রোডের পাশে। তো যেই হোটেলে বা রেস্টুরেন্টে বসে আছে খাওয়া দাওয়া করবো, তার নাম হচ্ছে বাবুআনা বাঙালি। দেখতে পাচ্ছেন আমার পেছনে যে বোর্ডটা রয়েছে, বাবুআনা বাঙালি। এই জায়গাটাতে আমি প্রায় আজ থেকে প্রায় 1.5 বছর আগে আমি এসেছিলাম। 1.5 বছর আগে আমি আর আমার গিন্নি এখানে বসে খাওয়া দাওয়া করছি। এখানকার খাওয়া দাওয়া কিন্তু যথেষ্ট ভালো। কিন্তু এখন যে আমাদের কল্যাণী হাই রোডটা দেখতে পাচ্ছেন, এটা এখন প্রায় 4 লেন হয়ে গেছে। 4 লেন হয়ে যাওয়ার জন্য এটা এখন এখানে ঢোকা যাচ্ছে না। এই জায়গাটা আসতে গেলে পরে আপনাদেরকে বেশ কিছু রোড ঘুরে আসতে হবে। কিন্তু এখানে খাওয়া দাওয়া খুব ভালো। এখানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সব কিছু এখানে পাওয়া যায়। এখানে মাছ ভাত, রুই মাছের থালি, চিকেন থালি সব কিছু আছে। এবং সন্ধ্যের পর থেকে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সব কিছু আছে এবং ডিনারেরও ব্যবস্থা আছে। তো চলুন এখানকার খাওয়া দাওয়া করি। এবং আমার সঙ্গে কিন্তু আমার গিন্নি অবশ্যই রয়েছে, সে ভেতরে বসে আছে। যেহেতু আজকে আবহাওয়া যথেষ্ট ঠান্ডা আছে, অত্যাধিক গরম নেই, টেম্পারেচার বেশি নেই, টেম্পারেচার আজকে অনেক অনেক কম বৃষ্টি বাদলের জন্য। তো চলুন ভেতরে যাওয়া যাক, খাওয়া দাওয়া করা যাক। এই দেখুন, এটা হচ্ছে বাবুআনা বাঙালি রেস্ট্রো ধাবা। এখানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সব কিছু এখানে পাওয়া যায়। ভাতও আছে। এই যে ফোন নাম্বার রয়েছে, আপনারা ফোন করে চলে আসবেন। এটা হচ্ছে কল্যাণী এক্সপ্রেসওয়ে, কয়রাপুর। মানে এটা হচ্ছে আপনারা যদি শ্যামনগর থেকে আসেন, শ্যামনগর থেকে বাসুদেবপুর মোড় পার করে ব্যারাকপুর দিকে যেতে পড়বে এটা কয়রাপুর। তারপরে হচ্ছে সোজা চলে যাবেন হচ্ছে পলতা, ইছাপুর পার করে ব্যারাকপুর। এই দেখুন, ওই সোজা চলে যাচ্ছে, ওটা হচ্ছে ওদিকে চলে যাচ্ছে হচ্ছে ব্যারাকপুর, আর এদিকটা হচ্ছে বাসুদেবপুর শ্যামনগর। আপনাদেরকে একটু ভেতরটা দেখিয়ে দিই। খুব সুন্দর জায়গা, একদম ওপেন কিচেন। এখন সব কিছু ওপেন রান্নাবান্না হয়, সব কিছু ওপেন রান্নাবান্না, ওপেন কিচেন, একদম ফ্রেশ, সব কিছু ফ্রেশ।
ওপেন রান্না বান্না হয় এখানে সব কিছু, তাই তো? দাদা এখানে কি মাছ ভাজছেন নাকি? হ্যাঁ দাদা এখানে রুই মাছ ভাজছে আমাদের জন্য তো, একদম ফ্রেশ মাছ, একদম একদম সদ্য ভাজা হবে, সদ্য খাওয়া দাওয়া হবে। Thank you. একদম ওপেন কিচেন ওনাদের, ওপেন কিচেন দেখতে ভালো লাগে। আমার গিন্নি দূরে বসে আছে, খুব সুন্দর জায়গা এটা। তো আমরা দুজন বসে পড়লাম পুরো একটা রুই মাছের থালি নিয়ে, যার দাম হচ্ছে 120 টাকা।
20 টাকা।
এখানে রুই মাছ রয়েছে, এখানে রুই মাছের একটু কষা কষা রয়েছে, এখানে ছোট্ট এক বাটিতে রয়েছে, এখানে হচ্ছে সয়াবিনের তরকারি, এখানে হচ্ছে ডাল, মুসুর ডাল যতদূর মনে হচ্ছে, এখানে হচ্ছে একটা ভাজা রয়েছে, এখানে হচ্ছে পাঁপড়, আর এখানে স্যালাড। যখন বাইরে ধাবাতে বসে খাওয়া দাওয়া করি স্যালাডটা অবশ্যই আমার লাগে। এই স্যালাডের দাম হচ্ছে, একবার দাম হচ্ছে 40 টাকা। এখানে মিনারেল জল রয়েছে যার দাম 10 টাকা। আর পরে যদি এক্সট্রা ভাত নেন তার দাম পড়বে মাত্র 10 টাকা। তো চলো খাওয়া দাওয়া শুরু করি, প্রচণ্ড খিদে, তাই তো?
হুম, অনেকটা বেলা হয়ে গেছে।
এখানে প্লেন আলু ভাজা রয়েছে, যখন আলু ভাজা যখন আছে তাহলে আমরা একটু ডাল দিয়েই খাই বরং। ভাতটা যথেষ্ট ভালো, ঝুরঝুরে ভাত একদম। আর চলে এলো এক বাটি করে টক দই। দাদা টক দই কত? এই যে টক দই, এটার দাম হচ্ছে এক বাটি 30 টাকা। এটা সবার শেষে আমরা নেব। একদম ছিমছাম নিরিবিলি পরিবেশ, কোনো হই হট্টগোল নেই, চুপচাপ খাওয়া দাওয়া করুন, আরামসে খাওয়া দাওয়া করুন। এখানে পাতিলেবু আছে, নাও। এটা হচ্ছে বাবুআনা বাঙালি কয়রাপুর।
গরমে ভালোই খাওয়া দাওয়া, একদম হালকা পাতলা, মানে সবই আছে কিন্তু খুব নর্মাল, তাই তো?
ডালটা খেতে খুব ভালো হয়েছে, সেজন্য ডাল চেয়ে নিলাম একটু।
এখানে যদি এক্সট্রা ডাল বা ভাজা নেন তার জন্য এক্সট্রা কোনো দাম দিতে হবে না আপনাদেরকে। ডালটা ভেজ ডাল করেছে, এখানে গাজর রয়েছে, বাঁধাকপি আছে, গাজর আর বাঁধাকপি আছে, অন্য কিছু নেই। যা
ধনে পাতা আছে।
ভালোই লাগছে খেতে।
এবার খাবো সোয়াবিন দিয়ে। সোয়াবিনটাও ধনে পাতা দিয়ে করেছে।
ডাল দিয়ে ভাজা দিয়ে তো অনেকটা ভাত খেয়ে নিলাম, অনেকটা বলতে কি প্রথম প্লেটে যেটা দিয়েছিল সেটা খেয়ে নিলাম। তা এক্সট্রা ডাল একটু, ওই এক্সট্রা ভাত একটু নেবো, এক্সট্রা ভাত লাগবে একটু। দাদা একটু ভাত দিও, ভাত দিও। এখানে এক্সট্রা ভাত নিলে পরে 10 টাকা পড়বে পার প্লেট। টক দিয়ে কত পড়ে? 30 টাকা।
দুটো চামচ লাগবে দইটা।
কেমন? হুম।
এই চলে এলো ভাত, এক্সট্রা ভাত একটা দাও। তুমি নেবে একটু?
আমাকে একদম অল্প
অল্প বলতে এক প্লেট।
অল্প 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 না, ব্যাস অনেকটা দিয়ে দিয়েছে।
দাও। হ্যাঁ ব্যাস। হ্যাঁ ডাল লাগবে না, তো মাছের গ্রেভি থাকলে একটু দিও।
ভাত কত দিয়ে দিয়েছে,
ডালটা এত ভালো হয়েছে না, পুরোটাই খেয়ে নিলাম চুমুক দিয়ে। খাবার দাবার ওয়েস্টেজ করা বা নষ্ট করা উচিত না। এবার নেবো হচ্ছে একটু সয়াবিনের তরকারি আছে, আলু সয়াবিনের তরকারি। আলু সয়াবিনের তরকারিটা নর্মাল যেরকম হয় সেরকমই করেছেন ওনারা।
খুব রিচ না, আর খুব বেশি মানে তৈলাক্ত না, বেশ অল্প তেল দিয়ে খুব হালকা করেছে, অতিরিক্ত রিচ না।
না,
না এবার নেবো রুই মাছের ঝাল। ঝাল একদম লাল লাল, ও গরম করে মানে সদ্য রান্না করেই দিয়েছে রুই মাছটা যেহেতু।
একদম লাল লাল। তবে এখানে আমার একটা জিনিস খুব ভালো লাগলো, এই যে ভাত যেটা আছে না, একদম ঝুরঝুরে ভাত, একদম ভাতটা আমার খুব পছন্দ ওনাদের। রুই মাছটা ভালো আছে? ও
খাইনি তো এখনো, খাই। লেবু নেবে?
তোমাকে একটা গাদা, আমাকে একটা পেটি, বেশ মিলে ঝুলে দিয়েছে, তুমি বুঝেই দিয়েছে।
লেবু নেবে?
দাও লেবু দাও।
গ্রেভি নিলে নিতে পারো,
হুম,
আর ভাত নিলে।
রুই মাছের ঝালটা ভালোই হয়েছে খেতে। ছোটো একটা গরম গরম গ্রেভি, রুই মাছের গ্রেভি, রুই মাছের গ্রেভি যেটা না একদম গরম বানিয়ে দিয়েছে। এখানে কোনো কিছু রেডি পাবেন না, একটু সময় দেবেন, বসবেন, একদম গরম গরম বানিয়ে দেবে, একদম গরম। বেশ ধনে পাতা দিয়ে দিয়েছে। মাছটা দেখেছেন সদ্য ভাজলো, ভেজে গ্রেভি বানালো, গ্রেভি বানিয়ে দিয়ে দিল, এবং এক্সট্রা গ্রেভি দরকার ছিল সেটাকেও বানালো, দিয়ে দিল। খুব ভালো, গরম বানাচ্ছেন আর গরম দিয়ে যাচ্ছে।
ভালো হয়েছে,
মাছটা ভালো হয়েছে।
একদম ফ্রেশ মাছ।
ঠিক আছে, খাওয়া দাওয়া।
ভালোই খেলাম। এইটুকু ভাত আছে, একটু দই দিয়ে খাই।
দই এক বাটি আর ভাত একটুখানি।
ভেবেছিলাম দইটা পুরোটাই শুধু মুখে খাবো, একটুখানি ভাত রেখে দিয়েছি দই দিয়ে খাওয়ার জন্য।
হঠাৎ করে এসে হঠাৎ করে রুই মাছের থালি নিয়ে বসে পড়লাম, খুব ভালো খেলাম। পেটে খুব জোর খিদে ছিল, দারুণ খেলাম।
দারুণ খিদে পেয়েছিল। সবার শেষে টক দই, আর এই গরমের সময় টক দই খাওয়া খুব ভালো। দইটার মধ্যে তো চিনি তো নেই, আমরা যেহেতু টক দইটা একটু বেশিরভাগ চিনি দিয়ে খাই, তো এখানে লবণ দিয়ে খাচ্ছি। ভাল লাগছে, খারাপ লাগছে না। যেহেতু আগের মতন কিন্তু দইয়ের সেই টক ভাবটা কিন্তু নেই, এমনি শুধু মুখে খাওয়া যায়।
না,
দারুণ লাগছে।
নুন ফেললে নাকি?
খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেল। এটা শশা খাই,
শশা খাও বসে বসে, নুন দিয়ে খাও।
একটু নুন দিয়ে খাই।
তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল, এখন টক দই দিয়ে শেষ করব। তো হঠাৎ করে এসে রুই মাছের থালি খেয়ে আমাদের খুব ভালো লাগলো। তো আপনারাও অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে কয়রাপুর, বাসুদেবপুর, পলতা, ইছাপুরের একদম মাঝখানে এটা হচ্ছে কয়রাপুর। নাম হচ্ছে বাবুআনা বাঙালি। দুপুর থেকে রাত পর্যন্ত এখন সব কিছু খাবার পাওয়া যাচ্ছে। দুপুরে মাছ ভাত, ডাল ভাত, মাংস সব কিছু রয়েছে এবং রাতে ইন্ডিয়ান চাইনিজ ফুড সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। তো আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। তো আজ আসি, আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।
টাটা।
বাহ, টক দইটা খুব ভালোই করেছে।